আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের একশো আঠাশ নম্বর পৃষ্ঠায় নিজে করি এখানে যে তোমাদের ছটি অঙ্ক আছে এই ছটি অঙ্ক দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে এই ছটি অঙ্ক আমাদের কষার জন্য আমাদের কি আয়তকার এবং বর্গাকার ক্ষেত্রের যে আমরা সূত্রগুলো আগের পেজটাতে আলোচনা করেছিলাম সেগুলো তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? সেই জন্য আমি এখানে তোমাদের আর একবার সেই সূত্রগুলো রিভাইজ করে দিচ্ছি, একবার দেখে নাও, তারপরে আমি তোমাদের অঙ্কগুলো কষে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে দেখে নাও, আয়তকার চিত্রের পরিসীমা সমান কি দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, অর্ধ পরিসীমা সমান পরিসীমা বাই টু, অর্থাৎ পরিসীমাকে আমরা দুই দিয়ে ভাগ করলে পেয়ে যাব, বা দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, প্রস্থ সমান ক্ষেত্রফল ভাজিতক দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাজিতক প্রস্থ। তাহলে এখানে প্রস্থ আমরা অন্যভাবেও পেতে পারি। তাহলে দেখো প্রস্থ সমান কি পরিসীমা বাই টু বিয়োগ কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান পরিসীমা বাই টু বিয়োগ কি প্রস্থ। এরপরে আ বর্গাকার চিত্রের ক্ষেত্রে দেখো পরিসীমা সমান কি চার গুণিতক বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান কি পরিসীমা ভাজিতক চার, ক্ষেত্রফল সমান কি বাহুর দৈর্ঘ্য গুণিতক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে একটি বাহুর দৈর্ঘ্য সমান কি পরিসীমাকে আমরা চার দিয়ে ভাগ করলে পেতে পারি। এখানে আমরা অন্যভাবেও পেতে পারি কি বাহুর দৈর্ঘ্য সমান কি রুট ওভার ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফলকে আমরা যদি বর্গমূল করি তবে আমরা কি পেয়ে যাব, বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। এবারে তোমরা একের দাগের অঙ্ক দেখো, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার এবং প্রস্থ ছ মিটার, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল কার বের করব, আয়তকার ঘরের ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণিতক কি প্রস্থ। তাহলে এখানে আমাদের দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, তাহলে আমরা ক্ষেত্রফল সহজেই পেতে পারব। তাহলে কি করব, দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করলেই পেয়ে যাব। তাহলে এখানে আমরা কোন সূত্রটি ব্যবহার করব, এই সূত্রটি ব্যবহার করব, ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে এখানে আমরা কি লিখব, আয়তকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ কি ছ মিটার, অতএব আয়তকার ঘরের ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে কি লিখব, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তার দৈর্ঘ্য কত একুশ মিটার, তাহলে একুশ গুণিতক প্রস্থ কত ছয়, তাহলে ছয় লিখলাম। তাহলে ক্ষেত্রফলে কি হয়, বর্গ কথাটা আমরা লিখতে হয়, তাহলে এখানে আমরা কি লিখব বর্গ, তাহলে একক কি মিটার, তাহলে এখানে আমরা কি লিখব বর্গ মিটার। তাহলে গুণ করলে কত হবে দেখো ছয় একে ছয়, ছয় দুগুণে কত বারো, তাহলে কত হচ্ছে একশো ছাব্বিশ, তাহলে কি হবে বর্গ মিটার। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখে নেব, অতএব ঘরটির মেঝের ক্ষেত্রফল একশো ছাব্বিশ বর্গ মিটার। এরপরে দুয়ের দাগের অঙ্ক দেখো, একটি বর্গাক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার হলে ওই জমিটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে আমরা কি বের করবো? ক্ষেত্রফল বের করব। কার? বর্গাকার ক্ষেত্রাকার জমির। তাহলে এখানে দেখো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো মিটার, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত কি দৈর্ঘ্য। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে এখানে আমরা সহজেই কি পেয়ে যাব? তাহলে বর্গাকার ক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এখানে আমরা কোন সূত্রটি ব্যবহার করব? এই সূত্রটি ব্যবহার করব, ক্ষেত্রফল সমান কি বাহুর দৈর্ঘ্য গুণিতক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা কি লিখবো দেখো, বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান কি লিখতে পারি? তাহলে বাহু গুণিতক কি বাহু লিখতে পারি। তাহলে এখানে ক্ষেত্রফল বলেছে, তাহলে আমরা এখানে কি লিখবো? বর্গ মিটার লিখবো, ঠিক আছে। তাহলে এখানে তাহলে বাহু কত ছিল? পনেরো ছিল, তাহলে পনেরো গুণিত কি হবে? তাহলে পনেরো, তাহলে কি হবে? বর্গ মিটার। তোমরা এটা এখানে না লিখে এখানেও লিখতে পারো, ঠিক আছে, বর্গ মিটার। তাহলে পনেরোকে পনেরো দিয়ে গুণ করলে কত হবে দেখো, আমি সরাসরি এখানে গুণ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে পনেরো পাঁচে কত? পঁচাত্তর, পঁচাত্তরের পাঁচ হাতে কত থাকলো? সাত, পনেরো একে পনেরো, পনেরো সাত কত? বাইশ, তাহলে কত হবে? দুশো পঁচিশ কী হবে? বর্গ মিটার। তাহলে এখানে আমরা কি লিখবো? দুশো পঁচিশ বর্গ মিটার। তাহলে উত্তরটি কি হবে? অতএব ওই জমিটির ক্ষেত্রফল দুশো পঁচিশ বর্গ মিটার। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল নশো আঠেরো বর্গমিটার, যদি জমিটির দৈর্ঘ্য চুয়ান্ন মিটার হয় তবে তার প্রস্থ কত? তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, ক্ষেত্রফল দেওয়া আছে এবং দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি বের করব? প্রস্থ বের করব কার? আয়তকার জমির। তাহলে আমাদের তিনের দাগের অঙ্কে কি ছিল? আয়তকার জমির ক্ষেত্রফল দেওয়া ছিল এবং আমাদের দৈর্ঘ্য দেওয়া ছিল। তাহলে এখানে আমরা কি বের করব? প্রস্থ বের করব। তাহলে এখানে দেখো প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাজিত কি দৈর্ঘ্য। তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর প্রশ্নে কি দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা প্রস্থ পাবো কি করে? তাহলে ক্ষেত্রফলকে আমরা দৈর্ঘ্য দিয়ে যদি ভাগ করি তবে আমরা কি পেয়ে যাব? প্রস্থ পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব? আয়তাকার জমির ক্ষেত্রফল নশো আঠেরো বর্গমিটার এবং দৈর্ঘ্য কত? চুয়ান্ন মিটার। তাহলে আয়তাকার জমির প্রস্থ, তাহলে প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাজিত কি দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা কি লিখব? ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কত? নশো আঠেরো, তাহলে নশো আঠেরো ভাজিত কত? চুয়ান্ন। তাহলে এটা কি হবে? মিটার হবে। তাহলে এখানে আমরা মিটার লিখবো। তাহলে নশো আঠেরোকে আমরা কত দিয়ে ভাগ করবো? চুয়ান্ন দিয়ে ভাগ করব। তাহলে নশো আঠেরোকে চুয়ান্ন দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে? এখানে একানব্বই ধরবো, তাহলে চুয়ান্ন একে দেবো, তাহলে চুয়ান্ন একে চুয়ান্ন, তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে এখানে এক ধার নেবো, তাহলে এগারো হবে। তাহলে এগারো থেকে চার বিয়োগ করলে কত হবে? সাত চার এগারো, তাহলে সাত হবে। নয় থেকে এক নিয়ে নিচ্ছি, এখানে আট আছে, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত? তিন, তাহলে সাঁইত্রিশ। উপর থেকে আমরা আট নামাবো, এবারে চার বাদ আট বাদ, তাহলে এখানে পাঁচ, এখানে সাঁইত্রিশ, পাঁচ সাতে কত? পঁয়ত্রিশ, তাহলে এটা আমরা সাত দিলে হয়ে যাবে।
তাহলে সাত চারে কত? আঠাশ, হাতে থাকলো কত? দুই, আর সাত পাঁচে পঁয়ত্রিশ আর দুই কত? সাঁইত্রিশ। তাহলে এখানে আমাদের ভাগফল কত? সতেরো। তাহলে এখানে আমাদের কত হবে? সতেরো মিটার। তাহলে আয়তকার জমির প্রস্থ সমান কত? সতেরো মিটার। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল হাজার চব্বিশ বর্গমিটার, ওই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? তাহলে এখানে আমাদের বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত দেওয়া আছে? হাজার চব্বিশ বর্গমিটার দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি বের করব? বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমা বের করব। তাহলে পরিসীমা সমান কি? চার গুণিতক বাহুর দৈর্ঘ্য, তবেই আমরা কি পাবো? পরিসীমা পাবো। তাহলে এখানে আমাদের প্রথমে কি বের করতে হবে? দৈর্ঘ্য বের করতে হবে, তবেই আমরা কি পাবো? পরিসীমা পাবো। সেটাই তোমাদের এখানে প্রথমে দিয়েছে। দেখো ওই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত, তাহলে এখানে আমরা প্রথমে কি বের করব? বাহুর দৈর্ঘ্য বের করব। তাহলে এখানে একবার দেখে নাও, বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য বের করতে হলে আমাদের দুটো সূত্র আছে। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান কি? পরিসীমা ভাজিতক চার, আর একটি সূত্র আছে কি? বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার কি? ক্ষেত্রফল। তাহলে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করলে হবে না, তাহলে আমরা কোন সূত্রটি ব্যবহার করব? বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার ক্ষেত্রফল, এই সূত্রটি ব্যবহার করব। তাহলে এখানে আমরা কি লিখব? বর্গাকার পার্কের ক্ষেত্রফল হাজার চব্বিশ বর্গমিটার, অতএব বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার কি? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কত? হাজার চব্বিশ। তাহলে রুট ওভার কত লিখব? হাজার চব্বিশ। তাহলে আমরা আগে করে এসেছিলাম কি, তাহলে হাজার চব্বিশ মানে উৎপাদক বিশ্লেষণ করেছিলাম, এখানেও একইভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে এখানে ক্ষেত্রফল কত আছে? হাজার চব্বিশ। তাহলে হাজার চব্বিশকে উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে এখানে কত দিয়ে দেবো? দুই দিয়ে দেবো। তাহলে দু পাঁচের দশ, দুই একে দুই, দু দুগুণে চার। এবার আবার দুই দিয়ে দেবো, কত হবে? তাহলে দু দুগুণে চার, এক বাড়বে কত? এগারো, দু পাঁচে দশ, এক বাড়লো তাহলে বারো, দু ছ বারো। এবার আবার দুই দিয়ে দেবো, তাহলে দুই একে দুই, দু দুগুণে চার, এক বেড়েছে ষোলো, দু আষ্টে ষোলো। এবারে দুই দিয়ে দেবো, দু ছ বারো, দু চারে আট। আবার দুই দিয়ে দেবো, দু তিনে ছয় আর দু দুগুণে চার। আর দুই দিলে কত? ষোলো দুগুণে বত্রিশ। আবার দুই দিয়ে দেবো, দু আষ্টে ষোলো, আবার দুই দিয়ে দেবো, তাহলে দু চারে আট, আবার দুই দিয়ে দেবো, দু দুগুণে চার। তাহলে এখানে কতগুলো দুই বেরিয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে এই রুট ওভার চিহ্নের মধ্যে কি লিখবো? দশটা দুই লিখবো গুণ আকারে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে আমরা কি করব? দুটি করে কি করব? জোড় করব। তাহলে এখানে এই একটি জোড় হলো, এখানে একটি জোড় হলো, এখানে একটি জোড় হলো, এখানে জোড় হলো, এখানে একটি জোড় হলো। তাহলে এখানে আমরা প্রত্যেকটি জোড় থেকে কি নেব? একটি করে সংখ্যা নেব। তাহলে এখানে কটা জোড়? পাঁচটি জোড়। তাহলে এখানে আমরা কটি দুই নেব? পাঁচটি জোড় দুই নেব। তাহলে এক দুই তিন চার পাঁচ। তাহলে কত হবে দেখো, দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে এখানে আমাদের কত হবে? বত্রিশ কী হবে? মিটার হবে। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য কত হবে? বত্রিশ মিটার। তাহলে এখানে আমরা দেখো এখানে আমাদের কি ছিল? রুট ওভার চিহ্ন ছিল। তাহলে এই রুট ওভার চিহ্নটা উঠাতে গেলে আমরা কিন্তু সরাসরি এই লাইনে এলে হবে না, তখন আমাদের কি লিখতে হবে দেখো, এখানে আমরা কি করব? রুট ওভার চিহ্ন দেব। তাহলে এখানে কি ছিল? দুটি কি ছিল? দুই ছিল, মানে দুই গুণিতক দুই। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? দুইয়ের কি লিখতে পারি? স্কোয়ার, অর্থাৎ দুইয়ের কি বর্গ। তাহলে এখানে কটি হবে? পাঁচটি। তাহলে দুই স্কোয়ার, দুই স্কোয়ার, দুই স্কোয়ার, দুই স্কোয়ার, দুই স্কোয়ার। তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে? এই রুট ওভার চিহ্ন এবং এই কি বর্গটা উঠে গিয়ে আমাদের এখানে পাঁচটি দুই ছিল, পাঁচটি দুই আমরা বাইরে লিখতে পারি। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য কত বেরোলো? বত্রিশ মিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলে আমরা কি পার্কের পরিসীমা পেয়ে যাব। তাহলে পরিসীমা সমান কি? চার গুণিতক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা কি লিখব? বর্গাকার পার্কের পরিসীমা সমান কি? চার গুণিতক কি বাহু। তাহলে চার গুণিতক বাহু কত? বত্রিশ। তাহলে বত্রিশ এটা কি হবে? মিটারে ছিল, তাহলে এটা আমাদের কি হবে? মিটার। তাহলে গুণ করলে কত হবে দেখো, তাহলে চার দুগুণে কত? আট, চার তিনে কত? বারো, একশো আঠাশ মিটার। তাহলে এখানে উত্তরটি কি লিখবো? অতএব ওই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত মিটার? বত্রিশ মিটার ও পরিসীমা কত? একশো আঠাশ মিটার। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, একটি আয়তাকার খেলার মাঠের পরিসীমা দুশো ছাপান্ন মিটার এবং দৈর্ঘ্য চুয়াত্তর মিটার, ওই মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে আমাদের কী দেওয়া আছে দেখো, পরিসীমা দেওয়া আছে দুশো ছাপান্ন মিটার আর দৈর্ঘ্য দেওয়া আছে চুয়াত্তর মিটার। তাহলে এখানে আমরা কি বের করব? ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত কি প্রস্থ। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে আমাদের কি নেই? প্রস্থ নেই। তাহলে এখানে আমরা প্রথমে কি বের করব? প্রস্থ আমাদের বের করতে হবে। কি দিয়ে? পরিসীমা এবং দৈর্ঘ্য দিয়ে আমাদের প্রস্থ বের করতে হবে। তাহলে প্রস্থ বের করার পরে আমরা কিভাবে বের করব? ক্ষেত্রফল বের করব। তাহলে এখানে দেখো আয়তকার চিত্রের প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাজিতক দৈর্ঘ্য। আরেকটি কি ছিল? প্রস্থ সমান পরিসীমা বাই টু বিয়োগ কি দৈর্ঘ্য। তাহলে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে দেখো, ক্ষেত্রফল দেওয়া নেই, আমাদের কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে। তাহলে এখানে আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কোন সূত্রটি ব্যবহার করব? এই সূত্রটি ব্যবহার করব, পরিসীমা বাই টু বিয়োগ কি দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা কি লিখব? আয়তকার মাঠের পরিসীমা দুশো ছাপান্ন মিটার এবং দৈর্ঘ্য চুয়াত্তর মিটার, অতএব মাঠের প্রস্থ, তাহলে প্রস্থ সমান কি লিখবো? তাহলে এখানে আমরা পরিসীমা বাই টু বিয়োগ কি, তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে আমরা কি লিখবো? দৈর্ঘ্য। তাহলে পরিসীমা কত? দুশো ছাপান্ন। তাহলে দুশো ছাপান্নকে আমরা কত দিয়ে ভাই ভাগ করবো? দুই দিয়ে। তাহলে বিয়োগ কত? দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? চুয়াত্তর। তাহলে চুয়াত্তর লিখলাম। তাহলে এখানে মিটার আছে, তাহলে এখানে আমাদের কি হবে? মিটার হবে। তাহলে এখানে দেখো সরাসরি ভাগ করে দেখিয়ে দিচ্ছি, দুই একে দুই, দু দুগুণে চার, তাহলে দুই হবে, এক বেড়েছে ষোলো, দু আষ্টে ষোলো, তাহলে একশো আঠাশ বিয়োগ করতে হবে চুয়াত্তর মিটার।
তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে আট থেকে চার বিয়োগ করলে কত হবে চার, আর বারো থেকে সাত বিয়োগ করলে কত হবে পাঁচ, তাহলে কত চুয়ান্ন মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য কত চুয়াত্তর মিটার পেয়ে গেলাম, আর প্রস্থ কত চুয়ান্ন মিটার পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি, তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে ক্ষেত্রফল সমান আমরা কি লিখবো, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তার দৈর্ঘ্য কত ছিল চুয়াত্তর, তাহলে চুয়াত্তর গুণিতক প্রস্থ কত চুয়ান্ন। তাহলে ক্ষেত্রফল কি হয় বর্গ হয়, তাহলে বর্গ মিটার হবে। তাহলে গুণ করলে কত হবে দেখো, চুয়াত্তরের সঙ্গে আমরা চুয়ান্ন গুণ করব, চুয়াত্তরের সঙ্গে চুয়ান্ন, তাহলে চার চারে ষোলো, ছয় হাতে থাকলো এক, চার সাথে আঠাশ একে কত উনতিরিশ। এবারে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ চারে কত কুড়ি, শূন্য হাতে থাকলো কত দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই কত সাঁইত্রিশ, তাহলে কত হচ্ছে ছয়, নয় আর শূন্য নয়, সাত দু নয় আর তিন। তাহলে আমাদের কত হচ্ছে ক্ষেত্রফল, অত ওই মাঠের ক্ষেত্রফল সমান কত তিন হাজার নশো ছিয়ানব্বই হবে। তাহলে তিন হাজার নশো ছিয়ানব্বই বর্গ মিটার। তারপরে এখানে লিখে নেবে, তাহলে তিন হাজার নশো ছিয়ানব্বই বর্গ মিটার। তাহলে আমরা উত্তরটি কি লিখবো, অতএব ওই মাঠটির ক্ষেত্রফল সমান তিন হাজার নশো ছিয়ানব্বই বর্গ মিটার। এরপরে ছয়ের দাগের অঙ্ক দেখো, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির প্রথমটির দৈর্ঘ্য আঠাশ মিটার এবং পরিসীমা একশো চার মিটার, দ্বিতীয়টির প্রস্থ একুশ মিটার। প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমিটির পরিসীমা কত? তাহলে এখানে দেখো দুটি আয়তকার জমি আছে যার কি ক্ষেত্রফল কি সমান। তাহলে প্রথমটির কি দেওয়া আছে দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে আঠাশ, পরিসীমা কত দেওয়া আছে একশো চার। তাহলে এখানে কি বলেছে প্রত্যেকটি জমির ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা যদি প্রথম জমিটির ক্ষেত্রফল বের করি সেটাই কি হবে দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণিত কি প্রস্থ। তাহলে এখানে দেখো আমাদের প্রস্থ দেওয়া নেই, দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি করবো, প্রথমে আমাদের কি বের করতে হবে প্রস্থ বের করতে হবে। তাহলে প্রস্থ পেয়ে গেলে আমরা কি করবো, প্রস্থের সঙ্গে দৈর্ঘ্য গুণ করলে আমরা কি পেয়ে যাব ক্ষেত্রফলটি পেয়ে যাব। তাহলে এখানে আমরা কোন সূত্রটি ব্যবহার করব, তাহলে এখানে আমাদের প্রস্থ বের করার সূত্র দুটি ছিল, ক্ষেত্রফল ভাজিতক দৈর্ঘ্য আর কি ছিল পরিসীমা বাই টু বিয়োগ কি দৈর্ঘ্য। তাহলে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে পরিসীমা দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এখানে আমরা এই সূত্রটি ব্যবহার করব। তাহলে এখানে আমরা কি লিখব, প্রথম জমির পরিসীমা সমান একশো চার মিটার, দৈর্ঘ্য আঠাশ মিটার। তাহলে প্রস্থ সমান কি লিখবো এখানে পরিসীমা বাই টু বিয়োগ কি দৈর্ঘ্য। তার পরিসীমা কত একশো চার, তাহলে একশো চার বাই কত দুই বিয়োগ কত আঠাশ, কিসে হবে মিটারে হবে, মিটার লিখলাম। তাহলে বিয়োগ ভাগ করলে কত হবে দেখো দু পাঁচের দশ আর দু দুগুণে কত চার বাহান্ন হবে। তাহলে বাহান্ন থেকে আঠাশ বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হবে, তাহলে এখানে এক ধার করলে বারো, তাহলে বারো থেকে আট বিয়োগ করলে চার, আর এক নিয়ে নিয়েছি তাহলে এখানে চার আছে, চার থেকে দুই বিয়োগ করলে কত দুই, তাহলে চব্বিশ কি হবে মিটার। তাহলে আমাদের দেখো দৈর্ঘ্য পেয়ে গেছি এবং আমরা কি পেয়ে গেছি প্রস্থ পেয়ে গেছি, তাহলে আমরা কি পেয়ে যাব ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, অতএব ক্ষেত্রফল সমান, তাহলে এখানে একদমই লিখে দিচ্ছি, তাহলে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত আঠাশ, প্রস্থ কত চব্বিশ, তাহলে চব্বিশ কি হবে এটা বর্গ মিটার হবে ক্ষেত্রফল যেহেতু বলেছে। তাহলে আঠাশের সঙ্গে চব্বিশ গুণ করব, তাহলে আঠাশের সঙ্গে চব্বিশ গুণ করলে কত হবে চার আটে কত বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকলো তিন, চার দুগুণে আট, আট তিন কত এগারো, একশো বারো। এবারে আমরা দুই দিয়ে গুণ করব, দু আটে কত ষোলো, ষোলো ছয় হাতে থাকলো কত এক, দু দুগুণে চার হাতে এক তাহলে পাঁচ, তাহলে যোগ করলে দুই ছয় একে সাত, পাঁচ একে ছয়, তাহলে কত হচ্ছে ছশো বাহাত্তর। তাহলে এখানে আমাদের কত হচ্ছে ছশো বাহাত্তর বর্গমিটার। তাহলে প্রথম জমিটির ক্ষেত্রফল কত ছশো বাহাত্তর বর্গমিটার। তাহলে আমাদের প্রশ্নেই বলে দিয়েছিল যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির, তাহলে দুটির ক্ষেত্রফল কি একই হবে। তাহলে আমরা প্রথম উত্তরটি কি লিখব, অতএব প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত হবে ছশো বাহাত্তর বর্গ মিটার। এরপরে দেখো প্রশ্নে কি বলেছে, দ্বিতীয় জমিটির পরিসীমা কত। তাহলে পরিসীমা সমান কি দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত কি প্রস্থ। তাহলে এখানে আমাদের কি বলেছে দেখো দ্বিতীয়টির প্রস্থ একুশ মিটার, তাহলে এখানে আমাদের কি নেই দৈর্ঘ্য নেই, তাহলে আমাদের কি বের করতে হবে দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্য বের করলেই আমরা কি পেয়ে যাব পরিসীমাটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, দ্বিতীয় জমির প্রস্থ সমান একুশ মিটার, দৈর্ঘ্য সমান, তাহলে দৈর্ঘ্য নির্ণয় করার কি দুটি সূত্র ছিল, দৈর্ঘ্য সমান কি ক্ষেত্রফল ভাজিতক প্রস্থ ছিল, আর কি ছিল দৈর্ঘ্য সমান পরিসীমা বাই টু বিয়োগ কি প্রস্থ। তাহলে এখানে আমাদের কি পেয়েছি ক্ষেত্রফল পেয়েছি, তাহলে আমরা কি করব ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে কি করব ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখব ক্ষেত্রফল ভাজিতক কি প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত ছিল ছশো বাহাত্তর, ছশো বাহাত্তর ভাজিতক তাহলে প্রস্থ কত একুশ, তাহলে এটা কি হবে মিটারে হবে, তাহলে এখানে মিটার লিখবো। তাহলে এখানে আমরা কি করব ছশো বাহাত্তরকে কত দিয়ে ভাগ করব একুশ দিয়ে, তাহলে কত তিন দিয়ে দেবো, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তেষট্টি হচ্ছে, তাহলে বিয়োগ করলে কত হবে চার হবে, আর দুই নামে বিয়াল্লিশ, তাহলে একুশ দুগুণে কত বিয়াল্লিশ, তাহলে এখানে আমাদের ভাগফল কত বত্রিশ, তাহলে এখানে আমরা কি লিখবো বত্রিশ মিটার লিখবো। তাহলে দৈর্ঘ্য কত পেয়ে গেলাম বত্রিশ মিটার, আর আমাদের প্রস্থ দেওয়া ছিল একুশ মিটার, তাহলে আমরা কি পেয়ে যাব পরিসীমা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখবো অতএব দ্বিতীয় জমিটির পরিসীমা, তাহলে পরিসীমা সূত্র কি দুই গুণিতক, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে আমরা কি লিখবো দৈর্ঘ্য যুক্ত কি প্রস্থ, তাহলে দুই, তাহলে দৈর্ঘ্য কত ছিল আমাদের এখানে বত্রিশ বেরিয়েছে, তাহলে বত্রিশ যুক্ত প্রস্থ কত একুশ, তাহলে যুক্ত একুশ, তাহলে এটা কি হবে মিটারে হবে, তাহলে এখানে আমরা মিটার লিখবো। তাহলে দুই ব্র্যাকেট তুলে দিলে কি হবে গুণ আকার হবে, গুণ লিখবো। তাহলে বত্রিশ আর একুশ যোগ করলে কত হবে দুই একে তিন আর পাঁচ তিন দু কত পাঁচ, তিপান্ন, তাহলে তিপান্ন মিটার, দুই গুণিতক তিপান্ন মিটার গুণ করলে কত হবে তাহলে দু তিনে ছয়, দু পাঁচে দশ, তাহলে কত হবে এক একশো ছয় মিটার। তাহলে অতএব দ্বিতীয় জমিটির পরিসীমা কত একশো ছয় মিটার। তোমরা একবার অঙ্কটি প্রথম থেকে দেখে নিবে, তাহলে তোমরা সহজেই কি করতে পারবে বুঝে নিতে পারবে, ঠিক আছে। আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।